হ্যালো স্টুডেন্ট, Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য পরিবেশ বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 3 ও 4 নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে দেখে নিই। প্রথম প্রশ্ন, একটি থার্মোমিটারের সাহায্যে সবচেয়ে কম উষ্ণতা -10 ডিগ্রি ও সবচেয়ে বেশি উষ্ণতা 190 ডিগ্রি মাপা যায়। ওই থার্মোমিটারে 1 ডিগ্রি করে মোট কটি ঘর পাওয়া যাবে? দেখো এখান থেকে এদিকে প্লাস হচ্ছে 190 আর এদিকে হচ্ছে মাইনাস হচ্ছে 10, মোট হবে 200টি, কারণ -10 দিকে নিচে নামবে আর ওপর দিকে 190, তো 190 10 যোগ করলে হচ্ছে 200। পরের প্রশ্ন, গলন ও বাষ্পীভবনের মধ্যে কোনটির লীলতাপের মান বেশি? এটি হবে বাষ্পীভবন। তিনে আছে লীলতাপের একক কি হবে? সিজিএসএ হবে ক্যালোরি পার গ্রাম। চার দাগে আছে এ ও বি দুটি ধাতব বল পরিবাহী দণ্ড দ্বারা সংযুক্ত বস্তু দুটির মধ্যে তাপের আদান প্রদান কখন সম্ভব হবে? উষ্ণতার পার্থক্য হতে। এরপরে শূন্যস্থান পূরণ, কোনো বস্তুর কর্তৃক গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ মাপা হয় ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে। দুই দাগে চলে যায়, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। এক দাগে আছে ঘরের উষ্ণতায় ধরো 25 ডিগ্রি একটি গ্লাস নাও, এবার গ্লাসের মধ্যে একটা বরফের টুকরো নাও, একটা থার্মোমিটার দিয়ে বরফের উষ্ণতা মাপো। অপশন এ দাগে আছে উষ্ণতা কত হবে? হবে 0 ডিগ্রি। এরপরে বি দাগে কিছুক্ষণ পরে বরফটা গলে কিছুটা জলে পরিণত হলো, এখন উষ্ণতা কবে হবে, কত হবে? এটাও হবে 0 ডিগ্রি। আর সি দাগে আছে এই ঘটনাকে কি বলা হয়? হবে গলন। আর ডি দাগে আছে বরফের দ্বারা গৃহীত তাপকে কি বলা হয়? এটা হবে লীন তাপ, লীন তাপ। দুই দাগে আছে মাটির কলসির জল ধাতব পাত্রে রাখা জলের তুলনায় বেশি ঠান্ডা হয় কেন? এটা তোমাদের পাঠ্য বই থেকে দেখাচ্ছি। মাটির কলসির জল ঠান্ডা থাকে, আসলে মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, এই ছিদ্রগুলো দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে, তখন তার বাষ্পীভবন ঘটে, ফলে দরকার হয় নীল তাপের। ওই বেরিয়ে আসা জল তখন কলসি এবং কলসির ভেতরে থাকা জল থেকে প্রয়োজনীয় লীন তাপ সংগ্রহ করে, ফলে কলসি এবং কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে।
এরপরে দেখো 3 দাগে চলে যাই। 3-এর 1 দাগে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রদত্ত কোনটি মৌলিক অণু হবে Cl2। 2 দাগে আছে শূন্যস্থান পূরণ করো, পরমাণুর এম কক্ষে সর্বাধিক 18টি ইলেকট্রন থাকতে পারে। 3-এ আছে Na পরমাণুর একটি ইলেকট্রন বর্জন করলে কি হবে? ইলেকট্রন 10টি হবে। 4 পরমাণুর কেন্দ্রকে কি বলে? নিউক্লিয়াস। আর 5 আছে শূন্যস্থান পূরণ, সালফিউরিক অ্যাসিডে 4টি অক্সিজেন পরমাণু থাকে। এরপরে 4 দাগে দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। প্রথম বিক্রিয়াটি হবে অপশান ডি দাগ প্রতিস্থাপন বিক্রিয়া, 2 দাগেরটি হবে সি বিয়োজন বিক্রিয়া, আর 3 দাগের সম্পর্কটি হবে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া, আর 4 দাগেরটি হবে বিনিময় বিক্রিয়া। এরপরে দেখো 5 দাগে দেখো নিম্নলিখিত প্রশ্নগুলোর নির্দেশ অনুসারে উত্তর দাও। একটি সমতার বিধান দিয়েছে। এখানে আমাদের দেখো এন দুটো আছে আর এখানে এন হচ্ছে একটা আছে। এবার দেখো আমি যদি সামনে 2 বসাই তাহলে কিন্তু এখানে এন দুটো হয়ে যাচ্ছে। তারপর দেখো হাইড্রোজেন অর্থাৎ এইচ কিন্তু দুটো হয়ে গেল, এখানে দেখো এইচ দুটো আছে, তো এটা মিলিয়ে গেল। দেখো ও কিন্তু 3 দুগুণে 6 6টা হয়ে গেছে, এখানে তাহলে 6টা বানাতে হবে। আচ্ছা এখানে যদি আমি 5 দিই তাহলে দেখো এখানে 5 আর এখানে একটা মিলে 6টা হয়ে যাচ্ছে, কারণ এটি যেহেতু প্লাস রয়েছে তাই এখানে 5 আর এখানে একটা মিলে 6টা হলো, এখানেও 3 দুগুণে 6 হয়েছে। এবার দেখো সিও, এখানে সিও আমাদেরকে 5টা বানাতে হবে, তা এখানে যদি 5 দিই তাহলেই এখানে 5 ছিল, তাই এখানেও সিও 5টা করলাম, এখানেও সিও 5টা, তো এখানেও এন দুটো। চলে যাই পরেরটিতে, পরে আছে অথবা দিয়ে একটি মৌলের, এবার দেখে নাও অথবা দিয়ে আছে একটি মৌলের পরমাণুর প্রোটন সংখ্যা 6 আর নিউট্রন সংখ্যা 7 হলে মৌলটির পরমাণুর ক্রমাঙ্ক এবং ভর সংখ্যা কত? এটি হবে হচ্ছে 13, কারণ প্রোটন সংখ্যা 6 আর নিউট্রন সংখ্যা 7 যোগ করলে হবে 13। এরপরে সংকেত আছে ফসফরাস পেন্টাক্লোরাইড হবে PCl5 আর ক্যালসিয়াম বাইকার্বনেট হবে CaHCO3 2। এরপরে আছে লাইফ সায়েন্সে, লাইফ সায়েন্সে আছে ফ্যাটে দ্রব্য ভিটামিন হলো ভিটামিন এ, আর রক্তাল্পতা হলো রক্তে লোহিত কণিকার সংখ্যা কমে যাওয়া। 3-এ আছে মানুষের অস্থিতে জলের পরিমাণ 31%। 4-এ আছে খাদ্যে প্রদত্ত কোনটির অভাবে গলগণ্ড রোগটি দেখা যায়? এটি হবে আয়োডিন। 2 দাগে চলে যায়, 2-এর 1 পেশিতে উপস্থিত প্রোটিনগুলি হলো অ্যাক্টিন ও মায়োসিন। 2 আছে প্রাকৃতিক খাদ্যের পুষ্টি বেশি কিন্তু দাম কম। 3-এ আছে চামচ আকৃতির নখ দেখা যায় খাদ্যে আয়রনের অভাবে। 3-এ চলে যায় সত্য, বা মিথ্যা নিরূপণ করো। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় বায়ুশক্তি শর্করা জাতীয় খাদ্যের মধ্যে আবদ্ধ হয়, এটি মিথ্যে হবে। চাই দেখো, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। খাদ্যে ব্যবহৃত ক্ষতিকারক দুটি রঙের নাম, একটি হলো ক্যারামেল আর একটা হচ্ছে মেটানিল ইয়েলো। 2 আছে, কোন উপায়ে আমাদের শরীর থেকে জল বেরিয়ে যায়? ঘাম এবং মূত্ররূপে। 5 দাগে চলে যাই, 5-এর 1, প্রদত্ত উপাদানগুলো মানব। এবার দেখো 5 দাগে 5-এর 1, প্রদত্ত উপাদানগুলো মানবদেহের একটি করে ভূমিকা লেখো। এতে আছে ভিটামিন কে, কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে, অর্থাৎ ক্ষতস্থানের রক্ত সঞ্চালনে সাহায্য করে আর পিত্ত নিঃসরণের সাহায্য করে। আছে ক্যালসিয়াম, হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে, পেশির সংকোচনে সাহায্য করে, আর ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এটির সাথে ছিল জিঙ্ক, জিঙ্ক হবে মস্তিষ্কের গঠনে সাহায্য করে, মস্তিষ্কের কার্যকর্ম নিয়ন্ত্রণ করে, রক্তে শর্করা করে আর দেহের ক্ষত নিরাময়ে সাহায্য করে। এরপরে আছে ফাইটোকেমিক্যালস, এটি দেখো পাঠ্য বই থেকে দেখা যাচ্ছে, এরা মানবদেহের খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়া আটকায় আর হৃৎপিণ্ডের কাজ ঠিকঠাক রাখে আর হাড়কে শক্ত রাখে, ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমায়। 2 আছে জল বিশুদ্ধকরণের দুটি ঘরোয়া উপায় আলোচনা করো। জলের উৎস থেকে পাওয়া জল অত্যন্ত 20 মিনিট ফুটিয়ে ঠান্ডা করে ছেঁকে নিতে হবে। আর খুব তাড়াতাড়ি জলকে জীবাণুমুক্ত রাখতে হলে হ্যালোজেন ট্যাবলেট দিয়ে জল শোধন করা হয়। 3 আছে সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় প্রয়োজনীয় উপাদানগুলি কী কী? যেমন হলো জল, সবুজ কণা, ক্লোরোফিল, সূর্যালোক আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। সংশ্লেষিত খাদ্য বেশি খাওয়া উচিত নয়, কারণ যকৃৎ, মস্তিষ্ক, হৃৎপিণ্ডের ক্ষতি হতে পারে। চলে যাই এবার 4 নম্বর মডেল সেটে। প্রথম প্রশ্ন, কোনো বস্তু দ্বারা গৃহীত তাপ বেশি হবে যত বস্তুর আপেক্ষিক তাপ বেশি হবে। পরের পিকচারটি দেখো, CaCl2 plus Na2SO4 সমান CaSO4 plus 2NaCl। প্রদত্ত বিক্রিয়াটি হলো এখানে বিনিময় বিক্রিয়া। পরের প্রশ্ন, দুটি L3+ এর চার্জ প্রশমিত করতে O2- ion প্রয়োজন কটি হবে? 3টি। পরের প্রশ্ন, পরমাণুতে উপস্থিত নিস্তড়িত কণা হলো নিউটন। আর পাঁচে আছে ক্যালসিয়াম পরমাণু দুটো ইলেকট্রন বর্জন করলে উৎপন্ন হবে Ca2+। পরের প্রশ্ন, লীন তাপ পদার্থের অবস্থানান্তর ঘটায়। আর কাপড় কাচা সোডা ও লঘু মিউরিয়েটিক অ্যাসিডের বিক্রিয়ায় যে গ্যাস উৎপন্ন হয় সেটি হলো কার্বন ডাইঅক্সাইড। পরের প্রশ্ন, কঠিনের তরলে পরিবর্তিত হওয়াকে বলা হয় গলন। আর এসআইতে তাপের একক হলো জুল। দুই আছে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও, সত্য বা মিথ্যা লেখো। 0 ডিগ্রি সেলসিয়াসের চেয়ে 32 ডিগ্রি এফ বড় না, এটি মিথ্যে। পরের প্রশ্ন, ঘনীভবনে বস্তুর তাপ বর্জন। তিনে আছে Fe2O3+ 2Al সমান হবে Al2O3+ 2Fe। Plus অক্সাইডের সংকেত হবে Cu2O। চলে যাই তিন দাগে, সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও। 3-এর 1, নিচের ফাঁকা জায়গাগুলোতে ঠিকমতো সংখ্যা বসিয়ে রাসায়নিক সমীকরণগুলির সমতা বিধান করো। এখানে দেখো পি কিন্তু 4টে আছে, আর এখানে পি কে যদি আমি 4টে বানাই তাহলে এর সঙ্গে সমতা বিধান হচ্ছে, কিন্তু দেখো আই কিন্তু 3 4 12টা হয়ে গেছে, এখানে তো দুটো আছে, তাহলে এখানে আমরা 6 বসিয়ে দিচ্ছি, 6 মানে 12। পরেরটি দেখো, দেখো এখানে কিন্তু এনও হচ্ছে 3 2 মানে হচ্ছে 6টা, তাহলে এখানে দেখো আমি যদি 4 করি তাহলে দেখো এখানে 4 দুগুণে 8, 8টা হয়ে গেছে। তবে এখানে যদি আমি 2 দিই তাহলে দেখো 3 দুগুণে 6, আর এই প্লাসের সম্পর্ক 6 7 8, এখানে 8টা এখানে 8টা হলো। এখানে যদি পিবি হচ্ছে দুটো হয় তাহলে এখানেও আমি দুটো দেবো। দুই দেখা গেছে বড় বড় লীন তাপ হচ্ছে 80 ক্যালোরি গ্রামের অর্থ ব্যাখ্যা করো। প্রমাণ চাপে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 গ্রাম বরফের 80 ক্যালোরি তাপ দিলে তা সম উষ্ণতায় 1 গ্রাম জলে পরিণত হবে। এরপরে দেখো এক ব্যক্তির জ্বর হওয়ার দেহের তাপমাত্রা পাওয়া গেল 104 ডিগ্রি ফারেনহাইট। সেলসিয়াস স্কেলে ওই তাপমাত্রার মান নির্ণয় করো। তোমাদের সেলসিয়াস স্কেলে একটা সূত্র মনে রাখতে হবে যে C/5 সমান F minus 32/9। তো এই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা ফেলছি।
তো ফাইনাইট স্কেলের মান কত দেওয়া হচ্ছে? 104 ডিগ্রি, 104 ডিগ্রি হচ্ছে মাইনাস হচ্ছে 32/9। যদি এটাকে আমরা বিয়োগ করি তাহলে দেখো 104 থেকে 32 বিয়োগ করলে পাচ্ছি 72। তো এটা হচ্ছে 72 বাই হচ্ছে 9। এবার কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে সেলসিয়াস স্কেল সি সমান 32 গুণ 5/9। এটা যদি আমরা কাটাকুটি করি 9 দিয়ে 8 নং 72, আর তাহলে 8 গুণ 5, 5 8 40, তাহলে সেলসিয়াস হবে, সেলসিয়াস স্কেলে হবে 40 ডিগ্রি। এরপরে দেখো সোডিয়াম পরমাণু ক্রমাঙ্ক 11, ভর সংখ্যা হচ্ছে 23, সোডিয়াম 9। চার দাগে দেখো সোডিয়াম পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক 10, ভর সংখ্যা 23, আর সোডিয়ামের নিউট্রন, প্রোটন এবং ইলেকট্রন সংখ্যা কত? তো নিউট্রন, প্রোটন, ইলেকট্রন সংখ্যা বের করতে হলে দেখো তো প্রোটিন সংখ্যা হবে 11 আর হচ্ছে ইলেকট্রন সংখ্যাও হবে 11, আর সোডিয়ামের নিউট্রন সংখ্যা হবে ভর সংখ্যা 23, তো পরমাণু ক্রমাঙ্ক 11 মাইনাস হলে হবে 12। এরপরে দেখো থার্মোমিটারের পারদ ব্যবহারের সুবিধা লেখো, দেখে নাও সুবিধাগুলো। এরপরে দেখো 40 ডিগ্রি সেলসিয়াসের কত ডিগ্রি ফারেনহাইট তা নির্ণয় করো। F/5 সমান F minus 32/9। তাহলে সেলসিয়াস কত আছে? 40 ডিগ্রি, তো সেলসিয়াসের জায়গায় 40 আছে, 40 তাহলে হচ্ছে 5 সমান এফ, এফ এর মানটাই বের করতে হবে, ফারেনহাইটের মান। তো কোনাকুনি যদি আমি গুণ করি, কোনাকুনি গুণ করবো, তার আগে আমরা ছোট করে দিচ্ছি কেটে, 5 8 40। তো এবার কোনাকুনি আমি গুণ করছি, দেখো পাবো এফ মাইনাস 32 সমান 9 গুণ 8। এবার আমরা ফারেনহাইট মান বের, এবার আমরা এফ এর মান বের করব। তো গুণ করলে হবে 8 নং 72, 72 এটা মাইনাসে রয়েছে তাই প্লাস হবে 32, তো এফ যোগ করলে হবে 104 ডিগ্রি। চলে যায় লাইফ সায়েন্সে। প্রথম প্রশ্ন, অ্যামিনিয়া হলো লোহের অভাবজনিত রোগ।
আর দুই দাগে আছে প্রদত্ত কোন খাদ্য উপাদান থেকে শক্তি পাওয়া যায় না, এটি হবে ভিটামিন। আর যে খনিজ মৌলটি হাড় শক্ত এবং মজবুত রাখতে সাহায্য করে তা হলো ক্যালসিয়াম। আর ভিটামিন ডি এর অভাবজনিত রোগ হবে রিকেট। আর জলের পরিমাণ সবথেকে বেশি থাকে লালাতে। দুইয়ে চলে যায় শূন্যস্থান পূরণ। একটি ফ্যাটের দ্রবণীয় ভিটামিনের উদাহরণ হলো এ। আর দুই আছে নখ এবং চুলে কেরাটিন প্রোটিন থাকে। তিন দাগের একে আছে মধুমেহ বা ডায়াবেটিস কাকে বলে। এখান থেকে দেখো, সুস্থ স্বাভাবিক মানুষের দেহকোষ গ্লুকোজ থেকে শক্তি তৈরি করে, সেই শক্তি দিয়ে দেহের নানা কাজ হয়। কিন্তু রক্ত থেকে গ্লুকোজ যদি কোষে প্রবেশই না করতে পারে, ওই গ্লুকোজ তখন রক্তে জমে আর রক্তে গ্লুকোজ বেড়ে যায়। গ্লুকোজ তখন রক্তের মাধ্যমে ঘুরতে থাকে যতক্ষণ না তা মূত্রের মাধ্যমে দেহ থেকে বের হয়ে যায়। কোষে গ্লুকোজ ঢুকতে না পারার জন্য দেহের নানা অঙ্গে হৃৎপিণ্ড, বৃক্ক, চোখ বা সমস্যার সৃষ্টি হয়। এই অবস্থাকেই বলা হয় মধুমেহ বা ডায়াবেটিস। পরের প্রশ্ন দেখো, অপুষ্টির ফলে শিশুর দেহে কি কি উপসর্গ দেখা যায়? যেমন দেখো, এক নাম্বার হচ্ছে আয়রনের অভাবজনিত রোগ যেমন অ্যামোনিয়া, চামচ আকৃতির নখ। আর আয়োডিনের অভাবজনিত রোগ যেমন হচ্ছে গয়টার, জড়বুদ্ধি, টেরা চোখ। আর তিনে আছে ভিটামিন ডি এর অভাবজনিত রোগ রিকেট, ভিটামিন বি কমপ্লেক্সের অভাবজনিত রোগ ব্যারি ব্যারি, আর ভিটামিন এ এর অভাবজনিত রোগ হচ্ছে অন্ধত্ব। তিনে চলে যায় দেহের কোথায় কোথায় লিপিড জমা হয়, পেটে, ঘাড়ে এবং গলায়। তাহলে চলো তোমাদের 4 নম্বর পর্যন্ত মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।